আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, সম্পূর্ণ ভিন্ন স্বাদের ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি মশলা বেটে নিচ্ছি। শিলপাটায় আমি দিয়ে দিচ্ছি জিরা এবং সরিষা। জিরা এবং সরিষা পানি দিয়ে খুব সুন্দর করে বেটে নিচ্ছি। অবশ্যই মশলা বাটার সময় একটু পানি দিলে কিন্তু বাটতে সুবিধা হয়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুনও খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। আর শিলপাটায় মশলা বেটে খেলে কিন্তু খুবই মজাদার লাগে। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি একবার বাটবো, বেশি মিহি করব না। তো সমস্ত মশলা আমি এভাবে শিলপাটাতে বেটে নিচ্ছি। তো দেখুন বাটা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি মশলাগুলো। তো আপনারা কে কে শিলপাটায় মশলা বেটে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কে মিক্সিতে মশলা বেটে খান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন মশলা বাটা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নিব। তো আজকে আমি সম্পূর্ণ ভিন্ন স্বাদে ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি রান্না করব, আপনারা দেখতে থাকুন। তো চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পাঙ্গাস মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিব, খুব বেশি কড়া করব না, কারণ পাঙ্গাস মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়। বেশি কড়া করে ভাজলে কিন্তু অনেক তেল বের হয় এর থেকে, এজন্য হালকা লাল করে আমি ভেজে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সম্পূর্ণ রেসিপি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। তো দেখুন মাছ ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। আমি এই শীতে প্রথম ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি রান্না করব। আপনারা কে কে ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি এভাবে কেটে ধুয়ে তারপরে দিয়েছি এবং অল্প পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে নাড়াচাড়া করে হালকা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবার আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। আপনারা পাঁচফোড়ন এভাবে দিয়ে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা যদি না পছন্দ করেন তাহলে না দিলেও চলবে। এবার আমি বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। লবণ অল্প পরিমাণে দিলাম, যেহেতু আমি ফুলকপি ভাজার সময় লবণ হলুদ দিয়েছিলাম, এর জন্য এবার আমি অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব গ্যাসের জালটাকে লোতে রেখে, যেন কাঁচা গন্ধ চলে যায়। এবার ভেজে রাখা ফুলকপি আমি দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তো দেখুন, মশলার সাথে খুব ভালোভাবে ফুলকপি আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি কিন্তু আর কষাবো না তরকারিটা, আমি ভেজে রেখেছিলাম, এর জন্য কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি একবারেই দিয়ে দিলাম না কষিয়ে। এবার ঝোলটা ফুটে উঠলেই কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একে একে আমি বিছিয়ে দিচ্ছি। গ্যাসের জালটাকে এই পর্যায়ে আমি কিন্তু মিডিয়ামেই রেখেছি। তো দেখুন, মাছ দেওয়া হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট রান্না করে নেব। তো দেখুন, ফিরে এলাম 7-8 মিনিট পর। রান্না কিন্তু হয়ে গেছে, ঝোল কিন্তু অল্প আছে, আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না কিন্তু প্রায়ই হয়ে গিয়েছে। এবার আমি ভেজে গুঁড়া করা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা ফুলকপি রান্নার শেষে জিরার গুঁড়া দিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তো দেখুন, রান্না হয়ে গেল দারুণ মজাদার ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের এই তরকারিটা। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।